আজ বৃহস্পতিবার চব্বিশে পৌষ দু হাজার পঁচিশ সালে নয়ই জানুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না। নিরামিষ খাদ্য খাবার খান, তামসিক জীবনযাপন করবেন না, সাত্ত্বিক আহার গ্রহণ করুন। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী পারলে গরিব মানুষকে ডোনেট করতে পারেন, দান করতে পারেন। কলা গাছের তলায় গিয়ে বা পিপল গাছের তলায় গিয়ে আপনারা কিন্তু জল আপনারা দিতে পারেন, সেটিও আপনাদেরকে উপকৃত করবে। যারা দীক্ষা নেননি তারা অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতি গ্রহ কিন্তু এই দু হাজার পঁচিশ থেকে একটানা আট বছরের জন্য অতিচারী হতে চলেছে। এর মারাত্মক প্রভাব কিন্তু আমাদের প্রত্যেকের উপরেই পড়বে। আপনাদের রাশির উপরে আগত বছরে ঠিক কী কী প্রভাব পড়বে বাৎসরিক রাশিফল অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। বিজনেসম্যানেরা প্রচুর আর্থিক মুনাফা অর্জন করতে চলেছেন। ব্যবসাকে নতুন উচ্চতায় পৌঁছে নিয়ে যেতে কিন্তু পারেন। উপার্জন ক্ষমতাকে বৃদ্ধি করবার জন্য সেই মনোবল এবং প্র্যাকটিক্যাল নলেজ কিন্তু আজ আপনাদের থাকবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। খালি সময় আপনারা এমন কোনো কাজবাজ করার কথা ভাববেন যেগুলো দীর্ঘ সময় ধরে করার প্ল্যানিং করছিলেন কিন্তু সময় সুযোগ পেয়ে উঠছিলেন না। বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। বাস্তবসম্মত হন এবং সাহায্যের জন্য হাতকে প্রসারিত করুন। অলৌকিক কোনো আশা যেন করবেন না। সুস্বাস্থ্যের কারণে আজ আপনার বন্ধুবান্ধবদের সাথে খেলাধুলো করার পরিকল্পনা, আউটিংয়ে যাওয়ার পরিকল্পনা, এগুলি কিন্তু আপনারা করতেই পারেন।